এক গ্রামের বাজারে একজন চালাক লোক তার পোষা টিয়া পাখি নিয়ে বসেছে। সেই টিয়াটা দারুণ কথা বলতে পারে। তার সামনে একটা বোর্ড, তাতে লেখা, এই টিয়াটা এমন ভবিষ্যৎ বলতে পারে যা কখনো ভুল হয় না। একদিন এক লোক এসে বলল, এই পাখি, আমার ভবিষ্যৎ বলতো। টিয়া বলল, কাল তোর বউয়ের সাথে ঝগড়া হবে। লোকটা তো রেগে গেল। পরদিন সত্যি সত্যিই তার বউয়ের সাথে ঝগড়া হলো। সে আবার পাখির কাছে গেল। লোকটা বলল, পাখি, কাল আমার কি হবে বল? টিয়া বলল, কাল তোর শ্বশুর বাড়ি থেকে অনেক মিষ্টি আসবে। লোকটা অবাক। পরদিন সত্যি মিষ্টি এলো। সে তো মহা খুশি। এইবার সে ভাবল, পাখিটাকে দিয়ে কিছু ব্যবসা করা যায়। সে টিয়াটাকে কিনে নিল। লোকটা টিয়া নিয়ে শহরে গেল। সেখানে সে একটা বড় বোর্ডে লিখল, আমার টিয়া এমন ভবিষ্যৎ বলতে পারে যা হান্ড্রেড পার্সেন্ট সত্যি। প্রথম দিনেই একজন বড় ব্যবসায়ী এলেন। ব্যবসায়ী, এই পাখি, বলতো কাল আমার লটারিতে কি হবে? টিয়া চুপ। ব্যবসায়ী, কি হলো, কথা বল। আরে বাবা, আমি তো আগের মালিকের কাছে থাকাকালীন যা যা শুনেছিলাম তাই তো তোদের বলে দিয়েছি, এখন আর কি বলবো? ব্যবসায়ী এবং নতুন মালিক তো রেগে টং। টিয়াটা বলে উঠল, আরে ভাই, তোরা সবাই এত রেগে যাচ্ছিস কেন? আমি তো এখন আর আগের টিয়া নেই, নতুন টিয়া হয়েছি। সবাই হেসে উঠল। নতুন মালিক তো লজ্জায় মাথা নিচু করে রইল।